প্রত্যেক দিনের মতো আজকের অভ্যাসটাও কিন্তু আমার ব্যতিক্রম না। কাজ শুরু করার আগে আমি বাইরের দৃশ্য, প্রকৃতি যেটাই বলেন না কেন, আমার কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর বাইরের প্রকৃতি দেখে কাজ করব, এতে মনে হয় শক্তিও সঞ্চয় হয়। কার কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার বেশ ভালো লাগে। ইতিমধ্যে সবজির বাজার করে এনেছি। নিচেই মানে আমাদের বাড়ির পাশেই কিন্তু সবজি আলারা আসে নানান রকমের সবজি নিয়ে, আর সেখান থেকে তরতাজা সবজি কিনে নেই। সেই সাথে কিন্তু মাছ আলারাও আসে। আর দেখতেই পাচ্ছেন এখানে ছোট মাছ, নদীর খয়রা মাছ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবজির বাজার থেকে সবজিগুলো কিনে এনে আমি রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছিলাম, আবার শেষও করে দিয়েছি। তো দেখতেই পেয়েছেন আমি ছোটো মাছের চচ্চড়ি আর সেই সাথে সাথে একটা সবজি রান্না করেছি। সবজিটা কিন্তু খেতে খুব মজার ছিল। পেঁপে আর ঢেঁড়স দিয়ে একটা তরকারি করেছিলাম, খুব ভালো লেগেছে। আর সেই সাথে ছোটো মাছের তরকারির কথা না বললেই নয়, এত সুস্বাদু এই মাছে, এর আগেও খেয়েছি কিন্তু এমন সুস্বাদু আমার কাছে লাগেনি। জানি না কেন আজকে এত মজা লাগলো। যাই হোক, এদিকে বিকেল গড়াতে না গড়াতে আমি কিন্তু বিকেলের নাস্তা শুরু করে দিয়েছি, ডালপুরি। ডালপুরিটা আমি তেমন ভালো পারি না, কিন্তু তারপরেও নিজে নিজেই করতে শুরু করে দিয়েছি। যেমনই হোক বাচ্চারা কিন্তু এই রকম পেয়েই খুশি হয়ে যায়, মা যেমনই করে দেখ। আসলে বাচ্চারা তো মায়ের রান্না খেতে খুবই পছন্দ করে, সেটা আপনি যেমনভাবে বানিয়ে দেন না কেন। তো খুব খারাপ হয়েছিল না, অনেক সুন্দরই হয়েছিল, খেতেও মজা লেগেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে একটু বাজারে গিয়েছিলাম। বাজারে যেতে এত ভিড়, মনে হচ্ছে এটা যেন ঢাকা শহর। রাজশাহী শহরে এত ভিড় শুরু হয়েছে, না দেখলে আসলে বলা সম্ভব না। যাই হোক, এত ভিড়ের মধ্যে খুব অস্থির লাগছিল। সেই সাথে আপনাদের কাছে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।